নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। My simple lifestyle I D blog চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো আজ হচ্ছে রবিবার, তো আজকের ওয়েদারটা দেখিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো দেখো প্রচুর রোদ উঠেছে, আর দেখো রোদ দেখলেই না মন চায় একটু জামা কাপড় কাচি। ছেলের ড্রেস, বিছানা চাদর, ওয়ার আর মশারিটা এখনও কলতলায় জল ঝরতে দেওয়া আছে। তো এখন এই ঘড়িতে বাজে সাড়ে নটার মতো বাজে এখন। তো চলে এখন পড়ছে। তো এই যে দেখো, ওকে পড়তে বলেছি, ও কি করছে এখানে? তোকে তো বললাম হাতের লেখাটা কর, তুই কি করছিস?
লাগাচ্ছি না, লাগাচ্ছি।
হ্যাঁ, হাতের লেখা দেখবে? এর হাতের লেখা হচ্ছে কাকের ঠ্যাং আর বগের ঠ্যাং। কিছু বুঝতে পারছো তোমার এর হাতের লেখা দেখে? এটা কি লিখেছিস? এটা কবে? এটা তো হয়ে গেছে, তাহলে আজকে হাতের লেখাটা শুরু কর। এত হাতের লেখা ওর বাজে তো, তোকে ওই জন্য রোজের টাস্ক দেয় চার পাতা হাতের লেখার জন্য। টাস্ক দিয়েছিস স্কুলে? হ্যাঁ
ফেরত আসবে পরীক্ষা, পরীক্ষা ফেরত আসবে।
হ্যাঁ, কই দেখি তুই ক্লাস টেস্টে কত নাম্বার পেলি দেখি দে। তো দেখো আগের দিন ওদের ক্লাস টেস্ট হয়েছিল বলেছিলাম, তো এটায় পঁচিশে পেয়েছে তেইশ অঙ্কে। প্রথমেই ভুল, দেখো পঁচাশি বানান লিখেছে, কি লিখেছিস রে? পঁচাত্তর না কি লিখেছে পঁচাশিকে, এটা ভুল। দশ, দশটি দশ পয়সা হয় ড্যাশ টাকা। দশটি দশ পয়সা হলে কত টাকা হয়? এক টাকা। দশটা দশ পয়সা হলে একশো পয়সা হয়, আর একশো পয়সা মানে হচ্ছে এক টাকা। একশো পয়সা সমান এক টাকা। তাহলে এখানে দশটি দশ পয়সা হয় এক টাকা। তুই দশ পয়সা দশ পয়সা করে দশটা রাখলে হয় একশো পয়সা, তাহলে একশো পয়সা সমান এক টাকা। কই দেখি বাংলা খাতাটা দেখি, কত পেয়েছিস?
উনিশ
এখানটা রাখ, উনিশ। একদম দাঁত বের করে ফেললো। বাংলায় তো কম পাবে, এত হাতের লেখা বাজে। আর ইংরাজি খাতা কই?
ইংরাজি চাই না।
স্থূল, কি হাতের লেখা! এই যে দেখো এখানে পেয়েছে পঁচিশে উনিশ। কি হবে এদের নিয়ে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। তো এই হচ্ছে ক্লাস টেস্টের খাতা, এখনো ইংলিশটা বেরোয়নি। নে হাতের লেখা শুরু কর। আর আমি এখন একটু ঠাকুরকে পুজো করে নিই, সকাল সকাল যেহেতু স্নান করে নিয়েছি আজকে।
তাহলে আমি দুপুরে করবো
আচ্ছা, দেখেছো তো, তোমরা কালকে ভিডিও কমেন্ট করেছিলে না যে তোমার ছেলে কি সুন্দর পুজো করছে, দেখো আজকে বলছে পুজো করবো না। তাহলে গোপাল ভাই খাবে না বল? হ্যাঁ, গোপাল ভাই খাবে না তো? তা আমি তো এখন গোপাল ভাইকে তিন, তুই কবার খাস? তুই কবার? ও তুই একবার খাস তো, সকালে সকালে একবার খেতে দেবো, আর খেতে দেবো না তোকে। গোপাল ভাইকেও তো তিনবার খেতে দিতে হবে তোকে। তুই কালকে গোপাল ভাইকে খেতে দিচ্ছিলি, সবাই বলেছে বাবা কি সুন্দর তোমার ছেলে পুজো করছে, আর তুই এরকম বলছিস, সবাই তাহলে আজকে খারাপ বলবে। আজকে কমেন্ট দেখবি সবাই বলবে এ বাবা সৌরভ কত বাজে ছেলে। তোমরা বলবে হ্যাঁ সৌরভ বাজে ছেলে, ও দেখছো তো গোপাল ভাইকে খেতে দিতে চাইছে না। নে নে হাতের লেখা, আর ও হাতের লেখাটা করুক, আর আমি একটু পুজো করে নিই, তারপর আবার আসছি। আর তোমাদের দাদা ভাই এখন গেছে বাজারে, আজকে যেহেতু রবিবার। কি আনতে গেছে বাবু? হ্যাঁ, কি আনতে গেছে বল? রবিবার মানে এদের মাংস চাই, এমনি তো সপ্তাহের মাঝখানে হয়, আবার এদের রবিবার মানেই মাংস, আর রবিবার মানে এদের মাংসই চাই। তো চলো পরে আসছি, ও একটু পড়ুক। এই নে, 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 খাতা নিয়ে নৌকা, খাতা পুজো দেওয়া আমার হয়ে গেছে। এই যে দেখো আমার দুটো গোপাল সোনা। দেখো এই গোপালটা না আমি বড় কাচারি থেকে এনেছিলাম, তোমাদের বলেছিলাম। তো বড় ঠাক মানে গোপালের মানে এখান এই পোর্শনটা এতটা চওড়া না, তো সেই জন্য জামা হয় না গোপালের, জানো, মানে এখানে দোকানে কোথাও পাই না। তো এই জামাটা না আমার বোন নতুন শাড়ি কেটে বানিয়ে দিয়েছিল, জন্মাষ্টমীর সময় জামাটা করে দিয়েছে। তো এটাই ওই জন্য পরিয়ে রেখেছি, নইলে গোপালের জন্য নিত্য নতুন কেনা যায়, কিন্তু গোপালের এই পোর্শনটার জন্য কিছু কেনা যায় না, জানো। আর এইটা আছে গঙ্গা জল, এটা আমাদের কালী পুজোর সময় আমার ছেলে এই গোপালটা কিনেছে, জানো। তো দেখো এরকম জামা এই গোপালের হয়, কিন্তু আমার এই বড় কাচারি থেকে আনা গোপালটা হয় না। কেউ মাংস না হাঁপিয়ে গেছে নাকি? ও বাজার করেছে হাঁপিয়ে গেছে। তুই এখন একটাও লিখিনিস তাই তো? আমার ঠাকুর পুজোর বাসন মেজে পুজো করা হয়ে গেল, তোর এখনো একটা একটা অক্ষর লেখে নে। কিরম অবস্থাটা তোর করবো আজকে দেখবি। তো সকালের সব কাজ মিটিয়ে দেখো চা নিয়ে বসেছি, চা চপ আর মুড়ি, আর আছে বিস্কুট তার সাথে। তো চপটা কালকে সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই বানিয়েছিল, তো ওটা একটা রেসিপি করেছিলাম চপটা, তো সেইটা তোমাদের দাদাভাইয়ের চ্যানেলে পোস্ট করা আছে, সমীর সৌরভ ব্লগ। তো অনেক বন্ধুরাই জানো, তো তোমাদের দাদাভাইয়েরও একটা চ্যানেল আছে।
তো দেখো ওটা দিয়ে মুড়ি খেয়ে চা খেলাম, খেয়ে ছেলে আবারও পড়তে বসে পড়েছে। ও যেহেতু কাজগুলো করেনি, আর কত দুষ্টুমি করছিল দেখলে তোমরা। আর আমি এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজ মানে সেরকম কিছুই রান্না করব না, শুধু করব চিকেন কষা আর পটল ভাজা আর ভাত, আর কিছু নয়। তো চিকেনটা যেভাবে রান্না করি একটুখানি তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে একটুখানি গোটা গরম মশলা দিয়েছিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গটা দিলে বেশ ভালো লাগে, সেন্টটা সুন্দর আসে। তো পেঁয়াজটা দেখো লাল লাল করে ভেজে এতে একটু আদা রসুন এগুলো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে তারপরে টমেটোটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে একটু যেরকম রোজের যা মশলা দেওয়া হয়, লঙ্কা, হলুদ, একটু আমি সবেতে জিরে, ধনে, মৌরি, গোটা গরম মশলা এগুলো একটু আমি শুকনো খোলায় ভেজে সবসময় গুঁড়িয়ে রেখে দিই তরকারিতে দেওয়ার জন্য। সবসময় না বাটতে ইচ্ছা করে না, জিরে ধনে এগুলো বাটতে গেলে না প্রচণ্ড দেরি হয়, তো সেই জন্য আমি শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রাখি আর ওই তরকারিতে একটু একটু করে দিয়ে দেখলে দিয়ে দিলাম। তো চলো চিকেনটা রান্না করে নিই। আর তারপরে ছেলেকেই রান্না করছি, আর ছেলেকে একটু একটু করে পড়াচ্ছি। কী করবো বলো, এটাই কাজ, ছেলেকে নিয়ে সারাদিন এইভাবেই কাটে। আর সকাল থেকে ঠিকঠাকই ছিল, সন্ধ্যের পর থেকে খুব শরীর খারাপ করেছে, তো এখনও পর্যন্ত ঠিকঠাক হয়নি জানো তো। আজকে প্রায় মঙ্গলবার হয়ে গেল, তো গলার ভয়েস শুনে বুঝতেই পারছো তোমরা। আর দেখো ভালো করে চিকেনটা কষিয়ে নিচ্ছে। তো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তো সেই জন্য দেখো তরকারিটা কিন্তু একটু হলুদ ভাব এসছে, যেহেতু গুঁড়ো লঙ্কাটা কমই দিয়েছিলাম। তো দেখো এটাই হচ্ছে আজকে আমাদের ডিনার। তো একটুখানি স্যালাড করে নিয়েছি, চিকেনের সাথে স্যালাডটা বেশ ভালোই লাগে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো অনেকক্ষণ পরে আসলাম, চশমা পরে কীরকম লাগছে নিজেকে। তো আমি চশমা পরে মনে হয় নিজে কোনোদিনও নিজেকে দেখি না, খুব বিশ্রী লাগে। তো এত মাথার যন্ত্রণা, মানে সেই দুপুরে তোমাদের সাথে দেখা হয়েছিল, আর তো দেখা হয়নি, আমি মানে আসতে পারিনি, এত মাথার যন্ত্রণা হচ্ছে। আমার ঠান্ডার সমস্যা আছে, একটুতেই যেমন সর্দি কাশি হয়ে যায়। তো আজকে অনেক কাচাকুচি করেছিলাম, তোমাদের তখন দেখিয়েছিলাম না সব দুপুরে, সকাল সকাল একটু স্নানও হয়ে গেছিলো। তো এত মাথার যন্ত্রণা হচ্ছে, দেখো মাথার যন্ত্রণা, আমার চোখগুলো ফুলে গেছে কেঁদে কেঁদে, মাইগ্রেনের সমস্যা আছে, তো এত যন্ত্রণা এত যন্ত্রণা। আমার ছেলে আমার মাথা টিপে টিপে হাঁপিয়ে গেছে। কতবার মাথা টিপেছিস বাবা?
তিন চারবার।
তিন চারবার।
তোর বাবাও মাথা টিপে দিয়েছে, সবাই মিলে মাথা টিপে দিচ্ছে, কিন্তু যন্ত্রণা কমছে না। তো ফাইনালি ওষুধ নিয়ে এসছে, তো খেয়ে মানে এবার খাবো খেয়ে, তো রাতের খাবার খাবো। কিছু করিনি দুপুরে, চিকেন আর ভাত আছে, মুড়ি আছে, এই খাওয়া হবে। আজকে আর রুটি বানানোর মতো ক্ষমতা নেই আমার, তাকানোর মতোই ক্ষমতা নেই আজকে, এত শরীরটা খারাপ লাগছে। তো চলো বন্ধুরা, আজকে কতটা কি শেয়ার করতে পারলাম জানি না, তো আবার সকালে পড়া স্কুল আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও,
না, স্কুল ছুটি আছে।
আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখো ছেলেরও সর্দি করেছে, বৃষ্টিতে ভিজছে না কদিন ধরে, হাঁচি হাঁচি করছে। আর পাখাটা বন্ধ করেছি, নাহলে কথার আওয়াজ একদমই শোনা যাবে না। তো প্রচণ্ড মাথার যন্ত্রণা হচ্ছে, চশমা আমাকে পরে থাকতেই হবে। আর দেখো মাথায় খালি এরকম করে করে দেখো, মানে মাথায় সিঁদুর নেই বললেই চলে, মানে খালি এরকম করেছি খালি এরকম করেছি, এত মাথার যন্ত্রণা হচ্ছে। আর চোখগুলো আমার তো নিজে নিজে ফুলে ফোলা ফোলা লাগছে। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা, গুড নাইট। বাবু গুড নাইট বলে দাও, গুড নাইট বলো,
Good night.
<laughs> Tata, চলো।